Welcome to my YouTube channel Buddhadeb Biology Solutions. আজকে তোমাদের হিমোফিলিয়া নিয়ে গানিতিক সমস্যা সমাধান নিয়ে এসেছি। এইটা আমি স্টেপ বাই স্টেপ করছি, তোমরা একটু দেখে নিও। দেখে নিলে 100% শিওর যে অঙ্কগুলো বুঝতে পারবে। হিমোফিলিয়া এবং বর্ণান্ধতা নিয়ে যে সমস্ত অঙ্ক পরীক্ষাতে আসে কিংবা শর্ট প্রশ্নতে আসে, এটা ক্লাস 10 এবং 12 এর ক্ষেত্রে উভয় পরীক্ষাতেই আসে, তোমরা এটা সুন্দর করতে পারবে। প্রথম হিমোফিলিয়া জেনে নিতে হবে, হিমোফিলিয়া স্বাভাবিক এবং প্রকট জিন আমরা কি নামে চিনব? এটাকে আমরা ক্যাপিটাল এইচ ধরে নেব, ক্যাপিটাল এইচ। এবং হিমোফিলিয়া মিউট্যান্ট মানে রোগাগ্রস্ত এবং প্রচ্ছন্ন জিনের নাম কি, এটা স্মল এইচ ধরে নেব। যেহেতু হিমোফিলিয়া এইচ দিয়ে শুরু হয়েছে ওই জন্য ক্যাপিটাল এইচ প্রকট আর স্মল এইচ মিউট্যান্ট বা প্রচ্ছন্ন। এবার দেখে নাও, এইটা জানতে হবে তোমাদেরকে, এই পাঁচটা জিনোটাইপ এবং ফিনোটাইপ জানা হয়ে গেলে অঙ্কগুলো সুন্দর করতে পারবে। এটা একটু ভালো করে তোমাদের স্ক্রিনশট নিয়ে একটু খাতায় লিখে রেডি করে নিতে পারবে। প্রথম হিমোফিলিয়ার ফিনোটাইপ কি রয়েছে? স্বাভাবিক পুরুষ, রোগাগ্রস্ত পুরুষ। তারপরে রেখেছি পুরুষদের ক্ষেত্রে দুটো, মহিলাদের ক্ষেত্রে তিন প্রকার আমরা জিনোটাইপ পাবো। তিন প্রকার জিনোটাইপের মধ্যে কি আছে? স্বাভাবিক মহিলা একটা পাবো, সেখানে স্বাভাবিক বাহক মহিলা, আবার রোগাগ্রস্ত মহিলা। তাহলে এক্ষেত্রে যেন পুরুষদের জেনোটাইপ বলছি, পুরুষদের ক্রোমোজোম সংখ্যা আমরা জানি XY লিখে দিলাম। এখানে পুরুষদের ক্রোমোজোম সংখ্যা XY, স্ত্রীদের কি এক্স এবং এক্স, এখানে স্ত্রীদের XX, স্ত্রীদের XX। এটা মোটামুটি জানো, অর্থাৎ পুরুষদের XY, স্ত্রীদের XX, এটা হয়ে গেছে। এখন হিমোফিলিয়া যদি স্বাভাবিক হিমোফিলিক পুরুষ হয় তখন কি হবে? এইখানে ক্যাপিটাল এইচ দিতে হবে। স্বাভাবিক জিন আমরা কি লিখেছি? ক্যাপিটাল এইচ, তাই এখানে স্বাভাবিক বলে এক্স ক্যাপিটাল এইচ ওয়াই, আর ওয়াই ক্রোমোজোমে তো হিমোফিলিয়ার জিন বহন করে না, তাই আমরা ওয়াইতে কিছু লিখবো না, শুধুমাত্র আর এক্স ক্রোমোজোম বাহিত রোগ, অর্থাৎ এই এইচ জিনটা এক্স ক্রোমোজোম বহন করে। নেক্সট আছে রোগাক্রান্ত পুরুষ, অর্থাৎ হিমোফিলিক পুরুষ, তার জিনোটাইপ পেলে কি লিখবো? এক্স, এখানে লিখবো স্মল এইচ ওয়াই। এই জায়গাটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার স্বাভাবিক মহিলা, মহিলাদের ক্রোমোজোম XX, তাহলে এখানে দুটো এক্সেই কিন্তু ক্যাপিটাল এইচ অবস্থান করবে, কারণ দুটো এক্সই স্বাভাবিক জিন রয়েছে। হিমোফিলিয়া বাহক মহিলা, বাহক মহিলা বলতে এখানে একটা স্বাভাবিক জিন আর একটা মিউটেন্ট জিন, অর্থাৎ একটা ক্যাপিটাল এইচ আর একটা স্মল এইচ। আর রোগাক্রান্ত মহিলা মানে দুটোই স্মল এইচ, অর্থাৎ দুটোই মিউট্যান্ট জিন হতে হবে। মেয়েদের ক্ষেত্রে দুটো জিনই যদি মিউট্যান্ট হয় তবেই রোগাগ্রস্ত প্রকাশ পায়, কিন্তু স্বাভাবিক বাহক মহিলা দেখো একটি জিন প্রকট একটি জিন প্রচ্ছন্ন, মানে একটি জিন স্বাভাবিক একটি জিন ত্রুটিপূর্ণ। এক্ষেত্রে কিন্তু মহিলারা বাহক হবে, অর্থাৎ বাহক মানে আমরা স্বাভাবিক মহিলাই ধরবো। এরপর একটা অঙ্কের মাধ্যমে তোমাদের বোঝাচ্ছি, একটা অঙ্কের মাধ্যমেই বোঝাচ্ছি, পাটে পাটে বোঝাচ্ছি, দেখে নাও একটু।
হিমোফিলিয়া স্বাভাবিক বাহক মহিলা সঙ্গে হিমোফিলিয়া স্বাভাবিক পুরুষ, অর্থাৎ স্বাভাবিক পুরুষ বলে তার হিমোফিলিয়া থাকবে না, একজন স্বাভাবিক পুরুষের যদি বিবাহ হয় তাহলে আমি তিনটে প্রশ্ন দিয়ে রেখেছি, পরীক্ষাতেই তিনটে প্রশ্নের বাইরে আসবে না, সচরাচর এই প্রথম প্রশ্নটাই আসে, তাও আমি তিনটে দিয়ে রেখেছি। এই একটা অঙ্ক থেকে তিনটা উত্তর আমরা কি করব, কিভাবে বের করব তা আমি পরে পরে দেখাচ্ছি। প্রথম প্রশ্ন, উৎপন্ন সন্তানদের প্রকৃতি কি হবে, ছেলে মেয়ে যে উৎপন্ন হবে তাদের প্রকৃতিটা কি রকম হবে। সেকেন্ড প্রশ্ন, উৎপন্ন পুত্রদের মধ্যে কত শতাংশ রোগাগ্রস্ত হবে। তিন নম্বর, যে কন্যাগুলো উৎপন্ন হবে তাদের কত শতাংশ রোগাগ্রস্ত হবে। এইটা আমি অ্যান্সার করাচ্ছি। ভালো করে দেখো, আমাদের এখানে দুটো জায়গা নিতে হবে, যেরকম তোমরা করতে লম্বা মটর গাছ একদিকে, বেটে মটর গাছ একদিকে, পুরুষ আর মহিলা, ঠিক এখানে এই জায়গাটা প্রশ্নের মধ্যে খুঁজতে হবে। তাহলে আমাদের এখানে ভালো করে দেখো, হিমোফিলিক স্বাভাবিক বাহক মহিলা, তাহলে এইটা আমাদের ফিনোটাইপ বাহক মহিলা, হিমোফিলিক বাহক মহিলা ফিনোটাইপ আমি লিখে দিয়েছি, ফিনোটাইপ হিমোফিলিক বাহক মহিলা। এখানে স্বনিষেধ ঘটাবো কার সঙ্গে, বা স্বাভাবিক পুরুষ, অর্থাৎ এইটা স্বাভাবিক, এদিকে কি থাকলো পুরুষ, এখানে দেখা যাচ্ছে স্বাভাবিক পুরুষ, তাহলে একদিকে মহিলা একদিকে পুরুষ। এইটাকে আমরা জনু কি বলবো, এটাকে আমরা বলবো পি জনু। পি জনু মানে প্যারেন্টাল জনু। ফিনোটাইপ হলো, এর জিনোটাইপ আমি এর আগে ছকের মাধ্যমে জিনোটাইপ বলেছি, সেখানে দেখবে হিমোফিলিয়া বাহক মহিলা অর্থাৎ ক্যাপিটাল, এটা এক্স এক্স মহিলা মানে এক্স এক্স বাহক, একটা হচ্ছে ক্যাপিটাল এইচ একটা স্মল এইচ, এই জিনোটাইপটা আসবে। এক্ষেত্রে পুরুষ মানে এক্স ক্যাপিটাল ওয়াই, সেখানে স্বাভাবিক পুরুষ অর্থাৎ এক্স ক্যাপিটাল এইচ আসবে। এই দুটো হচ্ছে, এটা ফিনোটাইপ এটা জিনোটাইপ। পরীক্ষার হলে তোমরা ফিনোটাইপ দুটো লিখবে, তার নিচে ঠিক জিনোটাইপটা লিখবে, বক্স থেকে মুখস্থ করে নিতে হবে এটা। এরপরে আমাদের মিওসিস ঘটবে, গ্যামেট তৈরি হবে, গ্যামেট এখানে মিওসিস হবে, মিওসিস গ্যামেট তৈরি হবে, একটা এক্স এইচ একদিকে আসবে আর একটা X H X small H আর একদিকে আসবে। এখানেও একইভাবে মিওসিস ঘটবে, কি আসবে, একদিকে এক্স ক্যাপিটাল এইচ আসবে আর ওয়াই ক্রোমোজোম তো কোনো জিন বহন করে না, তাই একদিকে ওয়াই আসবে, এটাকে আমরা বলি জি জনু। এরপরে আসবো, এখন আমি চেকার বোর্ডের মাধ্যমে হিমোফিলিয়ার ব্যাখ্যা করব অপত্যগুলোকে। তাহলে দেখো, একদিকে আমি পুরুষ দিয়ে দিচ্ছি, একদিকে স্ত্রী চিহ্ন, এটা পুরুষ চিহ্ন স্ত্রী চিহ্ন। পুরুষদের আমাদের কি ছিল, দুটো গ্যামেট ছিল, স্বাভাবিক পুরুষ অর্থাৎ ছিল ওখানে এক্স ক্যাপিটাল এইচ আর একটা ছিল ওয়াই। এখানে বাহকের দুটো, বাহক মাতার দুটো গ্যামেট ছিল, যেখানে একটা স্বাভাবিক গ্যামেট ছিল আর একটা মিউট্যান্ট গ্যামেট ছিল, X capital H X small h। এবার আমরা ক্রস করে চেকার বোর্ড করবো, এর সঙ্গে এর গুণ করে এখানে বসাবো। তাহলে কি দাঁড়াবে? এখানে দাঁড়াবে X capital H X capital H, এটা হয়ে গেল। এটার সঙ্গে এটা করলে এক্স ক্যাপিটাল এইচ, এখানে ওয়াই, এটার সঙ্গে এটা গুণ করলে X capital H X small h, এটার সঙ্গে এটা গুণ করলে এক্স স্মল এইচ ওয়াই। চারটা অপত্য সন্তান তৈরি হয়েছে। আমরা দেখে নেবো কোনটা কি। ওই ছকে যেটা করিয়েছিলাম সামনের দিকে, সেই ছকের সম্পর্কে ফিনোটাইপ জিনোটাইপ আইডিয়া থাকলে এটা সুন্দর করতে পারবে। দেখো এটা দেখো, ক্যাপিটাল এইচ ক্যাপিটাল আছে, এক্স এক্স আছে, মানে অবশ্যই মহিলা হবে। এক্ষেত্রে যেহেতু সন্তান আমরা কন্যা বলবো, তাহলে এখানে হবে স্বাভাবিক কন্যা, স্বাভাবিক কন্যা হয়ে গেল। এটা কি হবে? এটা এক্স ওয়াই আছে মানে পুত্র হবে, আর ক্যাপিটাল এইচ আছে মানে স্বাভাবিক হবে, অর্থাৎ এটা হবে স্বাভাবিক পুত্র। এটা কি আসবে? স্বাভাবিক এক, একটা বড় একটা ছোট, মানে তাহলে বলবো বাহক, দুটো এক্স আছে মানে অবশ্যই কন্যা হবে। ক্যাপিটাল এক্স ওয়াই আছে মানে অবশ্যই পুত্র হবে, কিন্তু একটা স্মল এইচ আছে মানে তাহলে হিমোফিলিক পুত্র, যাকে আমরা বলবো রোগাক্রান্ত, রোগাক্রান্ত পুত্র। এটা রোগাক্রান্ত ফুলস্টপ বলতে এটাই বোঝায়। তাহলে এটাকে আমরা বলবো এফ জনু, এফ জনু মানে অপত্য জনু। এবার আমি ফলাফল দেখাচ্ছি, যেগুলো পেলাম তার ফলাফল। আমি তিনটে প্রশ্ন রেখেছিলাম। প্রথম প্রশ্ন ছিল অপত্য সন্তানদের প্রকৃতি কি হবে। দেখো এক নম্বরে, যে এক নম্বর অপত্য সন্তানের প্রকৃতি, এখানে চারটা সন্তান তৈরি হয়েছে। স্বাভাবিক কন্যা কত পার্সেন্ট? একটা ঘরে আছে মানে 25%। স্বাভাবিক বাহক কন্যা কত পার্সেন্ট? একটা, অর্থাৎ 25%। স্বাভাবিক পুত্র 25%, আক্রান্ত পুত্র 25%। অর্থাৎ এরকম উত্তর তৈরি হবে। স্বাভাবিক বাহক কন্যা, বাহকরা স্বাভাবিক হয় যেহেতু, তাহলে আমরা কোনো স্টুডেন্ট লিখতে পারে যে স্বাভাবিক কন্যা 25 + 25 50, এটা লিখলেও তার ঠিক হবে। এটা হলো একের প্রশ্নের উত্তর। দু নম্বর, এবার দুইয়ের প্রশ্ন ছিল আমাদের, দুইয়ের দাগের প্রশ্ন ছিল যে উৎপন্ন পুত্রদের মধ্যে কতখানি রোগাগ্রস্ত। দেখো এটা খুব ভাইটাল। উৎপন্ন পুত্র এখানে কটা রয়েছে? এখানে উৎপন্ন পুত্র ভালো করে দেখো দুটো রয়েছে, এই একটা রয়েছে, এই একটা রয়েছে, দুটো পুত্র। অর্থাৎ দুটো পুত্রের মধ্যে একটা পুত্র হবে স্বাভাবিক আর একটা পুত্র হবে আক্রান্ত। তাহলে উত্তর হবে যে স্বাভাবিক পুত্র, স্বাভাবিক পুত্র এখানে 50% আর হিমোফিলিক পুত্র, হিমোফিলিক যে পুত্র সেটা আসবে 50%। তাহলে আমাদের সেকেন্ড প্রশ্নের উত্তর হবে 50%। নেক্সট তিনের দাগের যে প্রশ্ন ছিল, সেই তিনের দাগের প্রশ্ন, উৎপন্ন যে কন্যা তাদের মধ্যে কত শতাংশ রোগাগ্রস্ত? আমরা উৎপন্ন কন্যা দুটো রয়েছে, এই একটা কন্যা, এই একটা কন্যা, তাহলে দুটো কন্যাই স্বাভাবিক, অর্থাৎ উৎপন্ন কন্যা হবে, উৎপন্ন কন্যা বা প্রাপ্ত কন্যা এখানে কত পার্সেন্ট রোগাগ্রস্ত, অর্থাৎ 100% স্বাভাবিক, মানে 0% রোগ আক্রান্ত, 0% হিমোফিলিক রোগ আক্রান্ত। ব্যাস এটা। এরপরে আর একটা টপিক, এই ফলাফলের পরে কেউ মন্তব্য দিয়ে আসতে পারে। মন্তব্য, যেহেতু এটা ক্রিস ক্রস উত্তরাধিকার ঘটিত রোগ বা এক্স ক্রোমোজোম বাহিত রোগ, এটা ক্রিস ক্রস উত্তরাধিকারকেই সমর্থন করে, দিয়ে এটা মন্তব্যটা দিয়ে আসতে হয়। নিশ্চয়ই ভিডিওটা বুঝতে পেরেছো। তোমরা যদি এটা বুঝে থাকো, ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদেরকে শেয়ার করবে দেখে নেওয়ার জন্য। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীকালে ভিডিওগুলো পাওয়ার জন্য। Thank you.